আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Workshop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আবারও নতুন একটি গাড়ি নিয়ে আসলাম, মিডিয়াম সাইজের গাড়ি। আমরা ডেলিভারি আগে প্রত্যেকটা গাড়ি ভিডিও করি, এবারও প্রতিবারের মতো এই গাড়িটি ভিডিও করতেছিলাম। আমাদের এই গাড়িটির নাম সেই স্বাদ, গাড়িটির নামটাও সেই স্বাদ, কিন্তু গাড়িটিতে বিক্রি করবে স্মোক বিস্কিট। এক ভাই গার্মেন্টসে চাকরি করতো, ওনার ইচ্ছা হয়েছে আমার ভিডিও দেখে যে উনি একটা গাড়ি তৈরি করবে। তো অনেকটাই হয়তো ওনার কষ্ট হয়েছে, উনি বলেছে আমাকে, কিন্তু উনি গাড়ি দেখে খুব খুশি হয়েছে, ওনার খুব পছন্দ হয়েছে। আমরা এই গাড়ি তৈরি করার পর থেকে ফাস্টফুডে যে আইটেমগুলো গাড়ি তৈরি করি, অনেক বেকার মানুষের চাকরি যাদের নাই, যারা চাকরি ছেড়ে দিয়েছে, এদেরকে একটা ব্যবসার সুযোগ হয়েছে। আমরা চেষ্টা করি খুবই অল্প টাকার মধ্যে যেন খুব সুন্দর গাড়ি মানুষদেরকে দিতে পারি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের পুরা বাংলাদেশে সমস্ত জায়গায় আনাচে কানাচে গাড়ি পৌঁছে গিয়েছে আল্লাহ তাআলার রহমতে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় জানাই। আমরা ইতিমধ্যে সমস্ত ডিস্ট্রিক্টে গাড়ি দিয়েছি। এই গাড়িটিও যাবে গাজীপুর। আমরা গাজীপুর কয়েকটা গাড়ি দিয়েছি। তাই আমি বলবো, যারা বেকার আছেন, যারা চাকরি পাচ্ছেন না, হয়তো বা অনেক টাকা লাগে ব্যবসা করার জন্য, অল্প টাকার মধ্যে মোটামুটি এই ব্যবসাগুলো খুবই ভালো আল্লাহ তাআলার রহমতে। যারা অল্প টাকা ব্যবসা করতে চান, ছোটোখাটো গাড়ি বানিয়ে তারা যে কোনো ফুটপাতে ব্যবসা করতে পারেন। আর আমাদের এখান থেকে ইতিমধ্যে অনেক ভাই নিয়েছে, অনেক ভাই এরকম ছিল স্টুডেন্ট মানুষ, তাদের অনেক সামর্থ্য নাই যে তারা ব্যবসা করবে। আমরা চেষ্টা করে দিয়েছি তাদেরকে অল্প টাকার মধ্যে তৈরি করে দেওয়ার জন্য। তো ভাই, এখন সমস্ত মাল মেটেরিয়ালের দাম অনেক বেশি, তাই একটু খরচ বেশি পড়ে আগের তুলনায়। আমাদের এই গাড়িটির সাইজ হলো 3.5 ফিট বাই 6 ফিট। আমরা ডিপ ফায়ার দিয়েছি। এই গাড়িটি আমরা ব্যাটারির মাধ্যমে এই লাইটগুলো জ্বালাচ্ছি। যদি কেউ চান আমাদের ঠিকানায় আসতে, ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, বেড়িবাঁধ, আমাদের এই ঠিকানায় আসবেন। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন।